পাহাড়ের কোথায় নামছি, কোন জঙ্গলের ভিতরে আমি আছি আর আমার সাথে ভাই আছে। আমরা দুজনে নিচে নামছি, নিচের দিকে এখন যাচ্ছি এগিয়ে এগিয়ে।
হাই, সাবধানে সাবধানে সাবধানে।
আর আমি যে জুতোটা পরেছি, হ্যাঁ এই যে জুতো, এই জুতো কিন্তু অনেক স্লিপ খাচ্ছে, মানে তা সত্ত্বেও আমি এক্সাইটেড এত হয়ে গেছি আমি নামবই এরকম একটা। আমি সামনের দিকে এগিয়ে চলেছি। আর দেখুন আমি দেখাচ্ছি ওই যে নিচে রাস্তা আর ওইদিকে জমি, আমি এগিয়ে যাচ্ছি। দেখুন আমি একবার উপরে দেখাচ্ছি, আমরা ওই উপর থেকে ওইখান থেকে নেমেছি, এখন নেমে এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, প্রচণ্ড ভয়ঙ্কর একটা রাস্তা, সব ওই উপরে রয়েছে, এখান থেকে আমরা নেমে নেমে যাচ্ছি। হ্যাঁ, প্রচণ্ড স্লিপ করছে জুতো, তবু আস্তে আস্তে নামার চেষ্টা করছি, দেখি কতটা নামা যায়। আমি নামছি তো, কিন্তু ওঠার জন্য উঠতে কষ্ট হবে, তো এখান থেকে নামছি, নেমে যাচ্ছি, এগিয়ে যাব, জানি না কতটা যেতে পারবো আর, কেননা দেখুন এই লোকেশানটা দেখুন, এই যে হচ্ছে তিস্তা নদী, তিস্তা নদী ওই যে বয়ে চলেছে, এই যে যাচ্ছে। হ্যাঁ, আর এখানে এসেছি, আর আমার ভাই আছে ওখানে, ভাই ভিডিও করছে, আর আমি অনেক নিচে নেমে এসেছি। ভাই হাই করে দাও, ওই যে ভাই আছে। আর দেখুন আমি কোথা থেকে যাচ্ছি, অনেকটা নিচে নেমে এসেছি, চারিদিকে জঙ্গল, তিস্তা নদী। সত্যি লাইফে এত অ্যাডভেঞ্চার আজকে করছি, আমার নিজের খুব ভালো লাগছে। আর সত্যি কথা বলতে লাইফটা অ্যাডভেঞ্চার করা খুবই প্রয়োজন, খুবই দরকার। তো দেখুন কোথায় চলে এসেছি, লোকেশানটা দেখুন, পুরো জঙ্গলের ভিতরে, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। ওহ বাবা, ও সত্যি খুব জঙ্গল। এবার আমি ফ্রন্টের একটা ভিডিও করে দেখাচ্ছি।